কোনাকোনি ফতোয়া দিলায় অনে, জান বাঁচানি ফরজ, ফরজ, ফরজ। কপাল পুড়ে। হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কইন, "এ উমাইয়া, আহাদুন, আহাদুন, আহাদ। তুই জানিয়া রাখ, যত সময় বিলালর দেহ পিঞ্জরো জান আছে, অত সময় আল্লাহ, আল্লাহর রসুলর নাম আছে।" জুরে কইন সুবহানাল্লাহ। ইমানর দাম আছিল নি তারার গেছে? আমরার ইমান মাগনা, এর দায় ইমানও কম দামি। আমরারে যদি জিকা, "ভাইসাব ইমানদার?" জি, জি। ভাইসাব ইমানদার? জি। ভাইসাব মুসলমান? দূর মিয়া, কইলাম নু মুসলমান। বলে, "ভাইসাব নমাজ পড়ো নি?" বলে, "শরম দিস না রে ভাই, হারি না। মুড়া উড়ন দি তুমার কপালো।" উঠিয়া কইব, "কাপড় বালা না।" আতো মুসলমান, ঠিক নি? ও মুসলমান, নবীজিয়ে ফরমাইছইন, কাফির আর মুমিনর পার্থক্য ধরা যে জিনিস, ইকটার নাম নমাজ। জুরে কইতে অইবো, ইকটার নাম কিতা? এরা জুরে কউক্কা, ইকটার নাম কিতা? নামাজ। যে মুমিনে নমাজ পড়বো, যে কাফিরে নমাজ, কউক্কা, এ নমাজ। নবীজিয়ে ফরমাইছইন, "আসসালাতু ইমাদুদ্দিন", দিনর খুঁটি অইলো নমাজ। ই মাইক্রোফোন টিকিয়া আছে অউ খুঁটি স্ট্যান্ডর উপরে, স্ট্যান্ড হরাই দিলে মাইক্রোফোন পড়ি যিবো। প্যান্ডেল টিকিয়া আছে অউ খুঁটির উপরে, খুঁটি হরাই দিলে প্যান্ডেল পড়ি যিবো। চেয়ার টিকিয়া আছে চেয়ারর পায়ার উপরে, খুঁটি হরাই দিলে চেয়ার পড়ি যিবো। নবীজিয়ে ফরমাইন, যেগে নমাজ হরাইয়া দিলাইছে, তার গেছ তনে দিনও হরি গেছে। মাত বুঝাইতে পারছি না নি? যদি জিকা, "ভাইসাব বালা নি যে, ভাইসাব মুসলমান?" জি অয়, জি অয়। নমাজ পড়ো নি? বলে, "না রে ভাই।" যদি নমাজ না পড়ে কুনু অসুবিধা অয় না, কিন্তু অউ পঞ্চায়েতো যদি কেউ গরু দুইটা জবো করিয়া সারা 60 ঘরর মুসলমানরে যদি দেয়, আর যদি হউ বেটারে যদি দেয় না, তে বাদর শুক্রবারে ইমাম সাবে খুতবা পড়ার আগে বড় গলায় উঠিয়া কয়, "পঞ্চায়েতর ছোট বড় সবরে কইয়ার, নমাজ পড়িয়া কয়েকটা মিনিট উবাইন জানো, জরুরি কিছু মাত আছে। আচ্ছা, আপনারা কউক্কা চাইন, আমি মুসলমান নায় নি বা? সারা গাঁওর মানষরে তাইন শিন্নি দিলা, ঘুষ দিলা, আমারে তাইন দিলা না।" অন্দার ফতুয়া দে, হে মুসলমান নায় নি? বলে, "আমি কইয়ার না, নবীজিয়ে কইছইন ইগু মুসলমান নায়।" মাততায় নায়, বুঝা যায় কেউরে ডরাইয়া মাতরা না। নবীয়ে কইছইন কিতা নায়? কারণ মুসলমান আর কাফিরর মাঝে পার্থক্য ধরায় কিতায়? তুমার নমাজ নাই, তুমি মুসলমান নায়। আর দে আল্লার রসুল বড় কঠোর অইছলা, উঠিয়া কইছলা, যে ঘরর বেটাইন জামাতো আইন না, আমি নবীয়ে অর্ডার দিলাইতাম, হুকুম দিলাইতাম যে ও ঘরো একলগে আগুইন ধরাই দেও। যদি খালি ঘরো মহিলা আর বাচ্চাইন থাকতা না, তে আমি নবীয়ে কইলাম অনে ঘরো আগুইন ধরাইয়া ই ঘররে জ্বালাইলাও।
নমাজ পড়তায় না? মাত্তা না? মনে কইলে পড়ইন জানো, মনে কইলে পড়ইন জানো। ময়দানে মাহশরো যত সময় নমাজর হিসাব বন্দায় দিছে না, রসুলে ফরমাইন, পাও লড়াইবার ক্ষমতা অইতো নায়, পাও লড়াইতায় পারতায় নায়। মনে কররা নি কুনাকুনি বেহেস্তো যাই। আল্লাহ হাশরর দিন কইবা, "কিতারে গুলাম বেহেস্তো?" "আল্লাহ বেহেস্তো যাইতে, বেহেস্তো যাইতে।" কিতা করি? "ও আল্লাহ, জীবনে বউত নেকির কাম করছি। আমারে মানষে মাইকিংয়ে কইছে, গরিব দুঃখী মেহনতি মানুষের বন্ধু সেবক।" মা বেটা সাইনবোর্ড তো শেষ। আল্লাহ বলতে, "যা বেহেস্তো।" দিব দৌড় বেহেস্তো, কইব, দুনিয়াত বাটপারি করতে করতে আওয়ালো ছুটি গেছে। আল্লাহ সুযোগ জানেন। ইনো গিয়ালে যেমনে দেখবো জান্নাতর মাঝে তালা লাগাই। দুনিয়ার ঘরো যুদি তালার চাবি হারাইলায়, তে মানষে কুড়াল দি বেড়িয়া ভাঙ্গিলায়, অথবা ইঞ্জিনিয়ার আনিয়া তালার কাম কররা মানুষ আনিয়া তালা খুলে, আর নাইলে ফ্রেম উম দরজা উরজা ভাঙ্গিয়া কাটিয়া হামাই যায়। হাশরর ময়দানো কুড়াল উড়াল কতান ফাড়া লইয়া গেছো নি? হিনো কাপড়ও নাই লেমটা। আশ্চর্য বিষয়। আমি কইয়ার না, নবীও কইছইন, ময়দানে মাহশরর কঠিন পরিস্থিতিত কেউর শরীলো এক টুকরা সুতাও থাকতো নায়। অন হি সময় জান্নাতর অত বড় তালা, ইগু খুলতায় কিতা দি? গেছলা যেলা বড় করি দৌড়িয়া আশা লইয়া বেহেস্তো হামাইতে। ফিরিয়া আরবার মুখ কালা করি। আল্লাহ কইবা রে বন্দা, আইলে কেনে ফিরিয়া, জান্নাতো গেলে না? কয়, আল্লাহ, জান্নাতো হামাইতাম। অত বড় তালা। আল্লাহ কইবা, কেনে? ই তালা দেখিয়া ফিরিয়া তাইলে কেনে? ইগুর চাবি তো তোর টাইন। কয়, জি না আল্লাহ, আমার টাইন নাই। লে কেনে? আলিম অকলর মুখো আমার নবীর বাণী হুনছত না নি? আসসালাতু মিফতাহুল জান্নাহ। জান্নাতর তালার চাবির নাম কইতা নায়, নামাজ। জুরে কউক্কা, জান্নাতর তালার চাবির নাম। জুরে কউক্কা, জান্নাতর তালার চাবির নাম। পড়তা নি মাঝে মাঝে? ভোটর লাগি বুঝি। মনে কইলে পারলে ইমান ইসলাম খানরে ঠিক রাখিয়া চলইন জানো। যদি কুনু রকম ইমান ইসলাম ঠিক রাখিয়া যদি আল্লাহর গুলামি করিয়া চলতা পারইন, জানিয়া রাখইন জানো, আপনার আমার লাগি আল্লাহর জান্নাতে অপেক্ষা করতে আছে। না বাবা, এন বড় করি কউক্কা সুবহান। বড় কষ্ট লাগে যে আজকে আমরার মুসলমানি কই আর আমরা কই। যদি জিকা বলে, "ও ভাইসাব, হাছা করি কও রে বা, বেহেস্তো যাইতায় না দুজখো যাইতায়?" ওলা সুন্দর জবাব দিবো, "ই কিতা কস বেটা? ই গাঁওর মাঝে যদি বেহেস্তি দেখস তে অউ দেখিলা।
কত বড় ডাকাইত চিন্তা করো। মানে হে মাতে কালো, ইবলিশ শয়তানে আসে আর কয়, "হুনো, ইগু আমার তনে আরো আগে গেছে।" মাত বুঝছইন না নি? কত বড় নাফরমান। ই জমিনর মাঝে ইচ্ছা মতো চলিয়া, আল্লার নাফরমানি করিয়া, হাছা করি কউক্কা চাইন, কুনু সময় আল্লারে বেজার করিয়া কুনু মানুষ জান্নাতো যাইবার সুযোগ আছে নি? সোনা ভাই, এ নজরে কয়, সুযোগ আছে নি? ওই এর দায় আল্লারে খুশ করতে অইলে সবচেয়ে বড় যে মেডিসিন, কিতা মেডিসিন? জি না। আইজ তো মেডিসিন ওগু লগ ধরাইন জানো, সেব বেশেব। ও মেডিসিনর কথা মনো করইন জানো, দেখবা নে কিছু ফায়দা অইবো। একজন মানুষ জান্নাতি অইবার লাগি সবচেয়ে বড় মেডিসিন অইলো আল্লার ডর। সোনা ভাই, এমনে জুরে কউক্কা সুবহানাল্লাহ। কারে দিয়া ডর? জুরে কউক্কা, কার ডর? আল্লার ভয় যার ভিতরে জাগা দিলাইছে, ই মানুষ দুনিয়ার সব গুনার তনে নিজরে বাঁচাইয়া জান্নাতর পথ ধরিলাইছে। আল্লায় কইছইন না নি, "ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ", ও ইমানদার অকল, তুমিতাইন আল্লারে ডরাও। "ওয়া কুনু মাআস সাদিকিন", আর সত্যবাদী অকলর কউক্কা লগ ধরো। সত্যবাদী কে? এক লম্বরে রসুল নবী পয়গাম্বর, দুই লম্বরে সিদ্দিকিন অকল, তিন লম্বরে শহীদ অকল, চাইর লম্বরে আল্লার প্রিয় পাত্র নেককার, আল্লার মকবুল বন্দা, আল্লার ওলি অকল। জুরে কও সুবহানাল্লাহ। এখন বুঝরা নি? কেনে? বলে, এরার কান্দাত গেলে বুঝা যাইবো যে আল্লাহ কিলা ডরাইছইন। হযরতে আইয়ুব আলাইহিস সালাম আল্লাহ ডরাইছলা নি? মাত্তা নাই। ডরাইছলা নি? ডরাইছলা। সোনার তখ্তর মাঝে বাদশাহী কররা হযরত আইয়ুব আলাইহিস সালাম, এত আনন্দ ফুর্তির জীবন, কিন্তু আল্লার নাম লইরা। দুই ফিরিস্তার মাঝে তর্ক দেখা দিছে। এক ফিরিস্তা কইরা, "দেখরায়নি আল্লার নবী অত সুখী শান্তি, কিন্তু আল্লার কিলা নাম লইরা।" আরো ফিরিস্তা উঠিয়া কইরা, "সুখে আছইন গতিকে আল্লার নাম লইরা, দুঃখ পড়লে হয়তো লইতা নায়।" আল্লার ইচ্ছা অইগেছে, আল্লায় পরীক্ষাত ফালাইতা। অউ মুহূর্তর মাঝে শরীলর মাঝে একটা পোকা বাড়িছে, পোকা আইয়া বইছিল, আর অগে বইয়া খাওয়া শুরু করতে না করতে জীবাণু দেওয়া শুরু অইগেছে। দেখতে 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 শরীল পচিয়া জররা জররা অইগেছে। ইয়া আল্লাহ, বিশাল সম্পত্তি আস্তে আস্তে সবটা শেষ অইগেছে। উটর ফাল মরিয়া সাফ, বকরির ছাগল ফাল মরিয়া সাফ। সুসময়ে বন্ধু বটে, অসময়ে হায় হায় কেউ কার নয়। দেখইন যেন আপনার দিন ভালা গেলে বন্ধু বান্ধবর অভাব নাই। সোনা ভাই, এমনি মাতউক্কা।
আপনে যুদি ডেইলি বড়লেখা বাজারো গিয়া 200-400, 500 টেকা খরচ করিয়া চা নাস্তা মানষরে করাইতা পারইন, আশা করি আপনার বন্ধুর অভাব থাকতো নায়। না, আপনার যুদি পকেট খালি অইযায় 1 মাস, 2 মাস, 3 মাস বাদে, দেখবা নে, অউ যেতা বেটাইন্তে 10 বছর ধরি খাইছইন, অতা বেটাইন্তরে আপনারে ই গল্লিত দেখলে আপনার চকুর আড়ালে ফাতারে ছুটা আরম্ভ অইগেছে। কারণ সামনে পড়লে তো শরমে গরমে খাবাইতে অইবো। হ্যাঁ, এই অইলো দুনিয়ার নিয়ম। সুখর সময় বন্ধুর অভাব নাই, দুঃখ পড়লে বুঝা যায় কে কার আছে, ঠিক নি? আল্লার নবীর এমন করুণ দিন অইলো, ইয়া আল্লাহ, শরীর ফসতে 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 একটা ইঞ্চি জাগাও রইল না যে শরীর পচছে না। ইলা অইলো যে নিজর শরীর লইয়া বইতা পারইন না, উবাইতা পারইন না, হুততা পারইন না। হজরত রহিমায় বওয়াইলে বইন, হুতাইলে হুতইন। আইয়ুব নবীকে দিলায় কিড়া, সর্বাঙ্গ জুড়িয়া, তখ্ত ছাড়ি বনে গেলেন রহিমাকে লইয়া। 18 বছর পরে ফিরি করিলায় সিংহাসন দান, কে পারে বুঝিতে তোমার শান। সুবহানাল্লাহ। একদিন বিবি রহিমায় অত কষ্ট কররা, আস্তা দিন শরীর তনে পোকামাকড় বাছইন। একদিন এক মাতে মাতে কইল, আল্লার নবী, আল্লার নবী অকলর দোয়া তো আল্লায় কবুল করইন। আইজ 18 বছর অইগেল, আপনে একটা দিন অউ দোয়াখান করলা না যে আল্লাহ বেমারখান কমাইলাও। হয়তো আপনে দোয়া করলে আল্লায় দোয়ারে কবুল করিয়া কমাইল। মাত বুঝরা নি? আইয়ুব আলাইহিস সালামে কইলা, বিবি কেনে বিরক্ত অইগেলা? বলে, জি না, আমি জানতাম যে ইয়ার আপনে কেনে দোয়া করইন না, দোয়া করলে তো আল্লায় কমাইয়া দিতা। উঠিয়া কইলা, বিবি গো, ও বিবি, জানো নি তুমি বর্তমানে আমার হায়াতি জিন্দেগি কত? বলে, জি না সাব। বলে, বর্তমানে হায়াতি জিন্দেগি অইগেছে 60 বছর। বিবি কও চাইন, বেমার আছলাম কতদিন অইছে আজকে বেমার? বলে, হুজুর, বেমারর তো প্রায় 18 বছর অইগেছে। হযরতে আইয়ুব নবী কইল, ও বিবি, যে আল্লায় ই জমিনর মাঝে 42টা বছর সুস্থ শরীরে দুনিয়ায় চলার সুযোগ দিলা, আমার আল্লাহর দয়া অইছে, তার গুলামরে 42টা বছরর মাঝে কুনু কষ্টত ফালাইলা না, কুনু বেমার দিলা না। অউ আল্লাহর ইচ্ছা অইছে, আইয়ুবরে আইজকে 18 বছর ধরিয়া বেমার। বিবিরে, তুমি কও, আমি কুন ইনসাফে আল্লাহর গেছে কইতাম, আল্লাহ, বেমার খান কমাও, অন্তত পক্ষে যুদি 42 বছর সুস্থ আছলাম, আরো 42 বছর যুদি বেমার থাকি, তবু নাইলে আল্লাহরে কইতে পারি, আল্লাহ, যতদিন সুস্থ রাখলা, অতদিন তো বেমার রাখি দিছো, এখন বাকি জিন্দেগি খান তুমার গুলামির লাগি সুযোগ দেও। আল্লাহর নবী এইভাবে যখন কইন, হঠাৎ করি দেখইন তান জিব্বার মাঝে একটা পোকা পড়ি যায়। আইজ 18 বছরর মাঝে হযরতে আইয়ুব আলাইহিস সালাম একটা দিন পোকা মাকড় লইয়া কুনু কথা কইলা না, আল্লাহর গেছে কুনু বিচারও দিলা না, বরং কিতাবো লেখইন, শরীর তলে যখন কুনু সময় পোকাগুলা পড়িয়া যাইতোগি, অখন আল্লাহর নবী আইয়ুবে কইতা, "রে পোকা, তুমি আমার উপরে বেজার অইও না, বড় আশা করি আইছলা, হয়তো আমার শরীলো কিচ্ছু খাইয়া শান্তি অইয়া যাইবায়, হয়তো আমার শরীলো পাইছো না কিচ্ছু খাইবার, বেজার অইয়া যাইও না। 18 বছরর মাঝে একটা দিন কুনু আপত্তি নাই।" যেই মাত্র আইয়া জিব্বার মাঝে পোকাটা পড়ি গেল, আল্লাহর নবী ডাক দিয়া কইন, "বারে এলাহি, আয় রব্বুল ইজ্জত, আয় পরওয়ারদিগারে আলম, কুনুদিন তুমার গেছে কিচ্ছু চাইছি না, সারাটা শরীর আইয়ুবর পোকা খাইয়া ধ্বংস করছে, আপত্তি করছি না। মৌলা গো, তুমি আমি আইয়ুবর সারাটা শরীর খাবাইলিছো, আমার কুনু আপত্তি নাই। দয়া করিয়া আমি আইয়ুবর জিব্বা খান পোকা দিয়া খাবাইও না। ও আল্লাহ, আমি কেনে আমার জিব্বার হিফাজতর খান কথা কই, এই জিব্বা দিয়া, এই জিব্বাটা যে সুস্থ আছে, আমি আইয়ুব যদি উঠতাম পারিয়ার না, বইতাম পারিয়ার না, লড়তাম পারিয়ার না, কিন্তু আমার জিব্বা খান বালা থাকার কারণে আইজ 18 বছরর মাঝে একটা মুহূর্তর লাগি এই জিব্বা দিয়া তুমি আল্লাহর নামর তসবিহ আমি বন্ধ করছি না। সুবহানাল্লাহ। আল্লাহর নবী কইলা, বারে এলাহি, 18 বছরর মাঝে একটা মুহূর্তর লাগিও আমি জিব্বা খানরে তুমার তসবিহ তনে বন্ধ রাখছি না। আল্লাহ, আমার শরীর তুমি ধ্বংস করাইছো, আমার শরীর পোকা দিয়া খাবাইছো, কুনু দুঃখ নাই। ও মৌলা, তুমি আমার জিব্বা খানরে পোকা দিয়া খাবাইও না, কারণ তুমি যে আমার রব, তুমি যে আমার মালিক, তুমি যে আমার আল্লাহ, তুমি যে আমার দয়াল মাবুদ, তুমার নাম খান লইবার লাগি এই জিব্বা খান তুমার গেছে আমি আমানতর লাগি চাইয়ার।
আমার আল্লাহ খুশ অইগেলা রে ভাই। আল্লায় ডাক দিয়া কইল, "জিব্রাইল যা, জান্নাত তনে আমার আইয়ুবর লাগি পানির পেয়ালা লইয়া যা। আমার আইয়ুবরে কিছু পানি পান করা, আর আইয়ুবরে কিছু পানি দিয়া গোসল দে।" যেই মাত্র জিব্রাইল আলাইহিস সালামে আইয়া আল্লাহর পক্ষ তনে জান্নাতি পানি দিয়া গোসল দেওয়াইলা আর পানি খাওয়াইলা, 18 বছর পূর্বে সিংহাসনো থাকা অবস্থায় যে বাদশাহী শরীর আল্লাহর নবীর আছিল, আল্লায় সাথে সাথে সেই শরীর ফিরাইয়া দিলাইলা। ই আল্লাহ আছইন নি বাবাই? মাতরে বাবাই, এন আছইন নি? সত্যি করি কউক্কা, ই আল্লাহরে যদি ডাকতাম পারি, তে এর পরিণাম দুনিয়া আখেরাতে পাইমু না পাইতাম না? মাতউক্কা, পাইমু নি? অউ এর দায় আল্লায় কইন, তুমরা আল্লাহওয়ালা অকলর লগ ধরো, যেরা আল্লাহরে ডরাইয়া আল্লাহর কান্দা ভিড়ছইন, তারার লগ ধরো। নবী অকলে আল্লাহরে ডরাইছইন নি? মাত্তা নাই। আইয়ুব আলাইহিস সালাম আল্লাহরে ডরাইছইন নি? ডরাইছইন। সাহাবী অকলে আল্লাহরে ডরাইছইন নি? জুরে কউক্কা, ডরাইছইন নি? ডরাইছইন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাইয়্যিদুনা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন ইসলাম জগতর খলিফা বনলা, খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন, হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা, যেদিন তানরে বানাইল অইগেল খলিফা, নিজর ইচ্ছার বিরুদ্ধে যখন তানরে খলিফা বানাইল অইগেল, তখন আল্লাহর বন্দায় আফসোস করইন, কইন, "হায় রে হায়।" এক পর্যায়ে নিজর আতর মাঝে এসা ঘাসরে আতো লইয়া ঘাসর বায়দি চাইন আর কান্দইন, কইন রে উমর, ও উমর, তুমি যদি খাত্তাবর বেটা উমর না অইয়া একটা তৃণলতা বা একটা ঘাস যদি অইতায়, তুমার লাগি বউত ভালা আছিল। কারণ এই ঘাস কিয়ামতর ময়দানো আল্লাহর কোর্টো কুনু হিসাব দেওয়ার দরকার পড়তো নায়, কিন্তু তুমার হিসাব আল্লাহর গেছে একদিন দেওয়া লাগবো। অউ কথা কইয়া কইন, আইজ তনে যদি ফুরাত নদীর পারো একটা বিলাইও যদি আনা খাইয়া মরে, কিয়ামতর ময়দানো উমর, তুমি আল্লাহর দরবারো হিসাব দিতে অইবো। আশা করি কও চাইন রে ভাই, এরা আল্লাহরে ডরাইছে না ডরাইছে না? ডরাইছে নি? আল্লাহরে ডরাইছে। ঠিক তেমনি ভাবে শহীদ অকলেও আল্লাহরে ডরাইছে। সুবহানাল্লাহ।
দুধর বাচ্চা নতুন বিবি ঘরো থইয়া শহীদ অকল আল্লাহর রাস্তায় কুরবানি অইছইন হাসি মুখে। কেনে? অন্তত পক্ষে কিয়ামতর ময়দানো আল্লাহর দরবারে কইতে পারমু যে, "আল্লাহ, কিচ্ছু করতে পারছি না ঠিক, কিন্তু তুমি আল্লাহরে ডরাইয়া আমি আমার জীবনটা তুমার নামে কুরবানি করিলিছি।" কইন না সুবহানাল্লাহ। ঠিক অউ অলা আল্লাহর প্রিয় পাত্র বন্দা অকল যেরা, আল্লাহর ওলি অকল যেরা, এরা আল্লাহ ডরাইছে। আল্লাহ যদি ডরাইতা না, তে খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জরি রহমতুল্লাহ আলাইহি মদিনা মুনাওয়ারা তনে যেদিন হিন্দুস্তানর উদ্দেশ্যে রওয়ানা দেইন, এর পূর্বক্ষণে রহমতুল্লিল আলামিন রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে তানরে হুকুম দিলা, "এ খাজা মঈনুদ্দিন, তুমি হিন্দুস্তানর জমিনো যাওগি, কারণ আল্লায় তুমারে হিন্দুস্তানর লাগি নির্বাচন করছইন, অনো গিয়া তুমি দ্বীনর পতাকারে উড্ডীন করো।" বড় করি কইন না সুবহানাল্লাহ।